Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my new lifestyle vlog. So guys, এখন ঘুম থেকে উঠলাম, এখন বাজে ঘড়িতে সাড়ে আটটার। ঘুম থেকে উঠেই আমি ক্যামেরাটা অন করে দিয়েছি। দেখতে পাচ্ছ বিছানার অবস্থা একেবারেই এলোমেলো হয়ে আছে। এখনই বিছানা থেকে উঠলাম, উঠে মানে লেপটা রোদে দিতে যাওয়ার জন্যই আমি লেপটা আর গুছালাম না। তো দেখলাম সকাল সকাল হয়েছে মাছওয়ালা দাদু চলে এসছে আবারও মাছ বিক্রি করতে। তো এখানে মা মাছ নিচ্ছিল আর আমি একটু ক্যামেরাটা অন করলাম। ঘুম থেকে উঠেই মাত্র বাইরে বেরোলাম, তারপরে ব্রাশ করে ফ্রেশ হয়ে গেছি। আর ফ্রেশ হয়ে যাওয়ার পরে এখানে নাস্তাতে নেওয়া হয়েছে পুরি, আর এই যে দেখতে পাচ্ছ শসা কুচি করা আছে, পেঁয়াজ আছে, আর এই যে তরকারি, আর তার সঙ্গে এই যে চা। তো আগে চাটা খাবো, তারপরে নাস্তা। তো এই যে দেখতে পাচ্ছ মাছ নিয়ে নিয়েছে, দেখতে পেলে মাছ কাটছিল মাছওয়ালা দাদু। তো সেখান থেকে মা মাছ নিয়েছে, মাছটা মানে এইমাত্র ধুয়ে দিয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছে, তারপরে এই যে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছে। আর এখন বাজে ঘড়িতে সাড়ে এগারোটা, আর আমি মাত্র মানে সব কাজ সমস্ত গুছিয়ে নিয়েছি। এবার শুধু ঝাড় দেবো, ঝাড় দিয়ে স্নান করব। তো ঝাড় দিচ্ছি, আর দেখতে পাচ্ছ এখানে আমার আয়ুষ পাপা, এখানে ও কী খুঁজছে আর কি বক বক করে যাচ্ছে আমার সঙ্গে, আমি মানে এখন বুঝতে পারছি না ও কী বলছিল, মনে নেই তো কী কী বকছিল। আর এখানে আমি ঝাড় দিচ্ছিলাম, বাবার রুমটা, আমার রুমটা ঝাড় দেওয়া হয়নি, আগে বাবার রুমটাই ঝাড় দিয়ে নিই, তারপরে আমার রুমটা ঝাড় দেবো। তো আমার রুমটা ঝাড় দেওয়ার আগে যে লেপটা রোদে দিয়ে এসেছিলাম সকালে, এখনও রোদে দেওয়াই আছে। দুপুরে যখন ঘুমাবো তখন লেপটা নিয়ে আসবো উপর থেকে। তো এখানে এই যে বিছানাটা গুছিয়ে নিলাম, বিছানাটা এলোমেলো হয়েছিল, আমার আয়ুষ বাবা ফোন দেখছিলো বিছানায় বসে, তো চাদরটা একটু এলোমেলো হয়েছিল, তো চাদরটা গুছিয়ে নিলাম। তারপরে এই যে ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় দিয়ে তখন বারান্দাটা ঝাড় দেবো, তারপরে এই যে স্নানে যাব। আর এটা হচ্ছে তার পরের দিনের ব্লগ, সকাল থেকে স্টার্ট করেছিলাম। সেম কালকে যেমনটাই ঘুম থেকে উঠে ক্যামেরাটা অন করেছিলাম, তো আজকেও ক্যামেরাটা অন করেছি ঘুম থেকে ওঠার পরে পরেই। তো আজকে বাইরে এসে আমি ক্যামেরাটা অন করলাম। তো এইমাত্র ঘুম থেকে উঠে এবার ফ্রেশ হয়ে যাই। আর আজকে কিন্তু আমি রোজা রেখেছি, ভোরবেলায় উঠেছিলাম, আর তিনটে পনেরোতে উঠেছিলাম। তারপরে যে রোজার মানে সেহরি খাওয়ার পরে আমি ঘুমিয়ে গেছিলাম, ঘুমিয়ে গিয়ে এখন উঠলাম। এখন বাজে ঘড়িতে নয়টা না সাড়ে আটটা, আমার সঠিক মনে নেই। আর রাত্রে রিলস করেছিলাম, তো এই যে দেখতে পাচ্ছ চোখে কাজল লাগানো আছে, আর সেসবগুলো আমি ক্লিন করি না, ঘুমিয়ে পড়ি, তো ওই জন্য স্কিনটা একটু খারাপও হয়ে যাচ্ছে। মানে কাজল মাস্কারা লাগাই, আর একটু আইলাইনারটা লাগাই না, অল্প একটু লাগাই। তারপরে দেখতে পাচ্ছ এখানে আমার আয়ুষ বাবা এখানে ভূত করছে খাটের তলায়।
ওকে ভূত ধরতে আসে আর বলে ওই আউশের আন্টি তোমাকে ধরবো। তো আজকে সকালে এসছে, আর এই যে দেখো খাটের তলায় দেখছে যে ভূত আছে কি নাই, বলছে দাঁড়াও দেখি না রে ভূতটা, দেখি পাপা
দেখতে আমাদের না তো এখানে কি আছে আছে দেখি না তো কি আছে
কে আছে, আমাকে ডাকছে, বলছে আসো, কে আছে দেখি, দেখি তুমি লাইটটা মারো দেখি কি আছে এখানে, কি আছে, কই কই এখানে কি আছে দেখি তো, কিছুই তো নেই,
নিচে নাম কি আছে দেখো তো দেখো তো দেখো তো
আমি তো দেখতেই পাই না।
দেখো অত কি পড়াই দিচ্ছে কলম দে একটা পানি কলম
গালটা ধরতে দাও না রে একটু।
দেখো আন্টি ওখানে একটা পানি কলম পড়া দিত
বলো আন্টি কোথায় রে?
এখানে এখানে গাছে
ঠিকই
দেখি তার দোকান আমি তার দোকান
বলো। শোনো শোনো শোনো, দেখো বাচ্চা, দেখো দেখো আন্টিদেরকে বলো হ্যালো বলো।
কত
আর এই যে দেখতে পাচ্ছ রাত্রে আমি ভিডিও বানিয়েছিলাম, তো এই যে দেখতে পাচ্ছ সেট আপ সব এখানে রেখে দিয়েছি।
খাবো না খাবো
আর এই যে হেয়ার ড্রায়ারটা এসছে বাচ্চে, এখানে বোর্ডে লাগাবে, দেখতে পাবে বোর্ডে লাগাবে। দেখো সাহস কত। এই যে দেখো আমাকে হেয়ার ড্রায়ার দিয়ে গেছে, এখানে বোর্ডে লাগাবে, দেখতে পাবে। দেখো এই শর্ট মারবে, শর্ট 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 মারবে, শর্ট শর্ট পারো না তুমি, লাগাতে হবে না, দাও আমাকে, দাও আমাকে দাও।
দেখাতে পারছি না দেখা আছে
তুমি এটা ধরো, তুমি হেয়ার ড্রায়ারটা ধরো, তুমি এটা ধরো না। এবার তুমি সুইচ দাও, দাঁড়াও বাচ্চে, নো নো বাচ্চে, তুমি বসো বসো এখানে বসো, নিচে বসো। হ্যাঁ তোমার চুল শুকিয়ে দিয়েছি, তুমি আজকে স্নান করবা, হ্যাঁ দিয়ে ওপরে আসবা, ঠিক আছে? এদিকে তাকাও, তাকাও এদিকে, এই দেখো ওর চুল হিলছে। বন্ধ করে দিলাম, বন্ধ হয়ে গেছে। এখানে বসো তুমি, এইদিকে মুখ করে বসো তাহলে তো তোমার দেখি, নিচে বসো। হ্যাঁ এবার এবার দেখো নিচে বসো তাহলে তো, বসো,
তার দুই কাজ দুটা দুটো করতে
শুলে হবে না, বসো তাহলে তো। দেখতে পাচ্ছ গাইস ঘুমাচ্ছে, স্নান করেনি, এমনি এমনি হাওয়া নেওয়ার জন্য, দেখতে পাচ্ছ আরাম দিচ্ছে।
বদমাস ছেলে, তাকা এইদিকে তাকা। দেখতে পাচ্ছ এই যে আমার লিপ বাম, লিপ বাম আমি যখনই কিনি তখনই শেষ, মানে কয়েকদিন যায়। আর লিপ বামটা এই যে কদিন হলো আমি নিয়েছি, আর এই যে আমাকে বলছে কি করে লাগাও এটা দেখাও আমাকে।
তুমি টাকা তো লাগাও না লিপি।
আমি লাগাবো না, আমি তোমাকে দেখাবো না, বদমাইশ। লিপ বাম ও দেখতেই পারবে না, লিপ বাম দেখলেই দাঁতে কেটে বসে থাকে, দিয়ে ভেঙে দেয়। আর এই লাইটটা দিয়ে আমি রিলস করি, মানে সামনে রাখি, রিং লাইট থাকে আর সঙ্গে এই লাইটটা থাকে। এই লাইটটা যে আমার এত ভালো লাগে। শুয়ে আছে দেখো, এখন ফোনের নেশাটা নেই, একটু পরে বলবো ফোন দাও আমি ভিডিও দেখব। এই যে লাইটটা দেখো এরকম হয়। বাচ্চা দেখ, ও বাচ্চা পকেটে পড়বে, দেখো পকেট নেই তো, পকেট নেই তো, দেখো বসেছে কোথায়। লেপটা আমি ছাদের উপরে রোদে দিয়ে এসেছি। গান বাজছে, আমাকে বন্ধ করতে হবে, কপিরাইট চলে আসবে। আর এখন বাজে ঘড়িতে বৈকাল পাঁচটা। তো এখানে বাবা ইফতারের জন্য কিছু মানে জিনিস কিনে এনেছে আমার জন্য, তো এখানে প্লেটে বের করে রাখছি, দেখা যাক কী কী কিনে এনেছে। আমার ইফতারের টাইম হয়ে গেছে, এবার ইফতার করে নামাজ পড়বো। তো গাইস আজকের এই ব্লগটি এই পর্যন্ত, ফিরে আসছি নেক্সট ব্লগে। কিছু একটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিও। আর যদি আমার চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।